আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি, তারপরে আরো বেশি ভালো হয়ে গেলাম ভাই। আপনাদের শোরুমে আসলে এত এত কালেকশন, খালি হেঁটে হেঁটে দেখতেই মনে চায়।
হ্যাঁ ভাই।
একই শোরুমে একই ছাদের নিচে এত কালেকশন ঢাকার মধ্যে আমার মনে হয় কোনো শোরুমে কেউ পাবে না। সব ধরনের কালেকশনে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সরাসরি যারা এসে নিতে চায় তাদের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি থাকবে?
ভাই আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে উত্তরা বারো নম্বর sector, Sonargaon Janapath road, house হচ্ছে আঠাইশ। এখানে এসে আমাদের ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে মেসার্স Eagle Agency. Eagle এজেন্সিতে পেয়ে যাবেন আপনারা door, sanitary, marble, granite, hardware, electric সহ বিল্ডিং ম্যাটেরিয়ালের গুরুত্বপূর্ণ আইটেমগুলো আপনারা একই ছাদের নিচ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে এত বড় শোরুম আমার মনে হয় আর কোথাও নাই। সব আইটেম নিয়ে ইগল এজেন্সি আপনাদেরকে সকল প্রোডাক্টের প্রোভাইড করবে। তো আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের স্যানিটারি ডিপার্টমেন্টের অল অ্যাক্সেসরিজগুলো। তো প্রথমে আমরা শুরু করব শাওয়ার প্যানেল দিয়ে। এই শাওয়ার প্যানেলগুলো লো বাজেটের ভিতরে অসাধারণ ডিজাইন এবং ফিচারে কিন্তু আমাদের এখানে আছে। বিভিন্ন কালার ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। তারপরে যাদের ড্রাম বেসিন প্রয়োজন লো বাজেটের, লো বাজেটের ড্রাম বেসিন কিন্তু আমাদের কাছে আছে। মাত্র ষোলো হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে অসংখ্য ডিজাইনের কিন্তু আপনারা ড্রাম বেসিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আরও আরও কিছু বেসিন আছে যেগুলো ডাইনিং স্পেসের জন্য প্রয়োজন হয়। ওয়াল হ্যাঙ্গিং এই বেসিনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু হাইড্রোলিক কবজা করা, মিরর এবং সাইডে আপনার স্টোরেজ সহ কিন্তু এই বেসিনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমি এক এক করে সব প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। এরপরে আমাদের এখানে আছে যারা স্টোনের বেসিন পছন্দ করেন, দুবাই স্ট্যান্ডার্ড কোয়ালিটির টপ এবং মিরর সহ আমাদের কাছে কিন্তু এই ধরনের বেসিনের অনেক কালার এবং অনেক ভেরিয়েন্ট আছে। এটা যদি কারো কাস্টমাইজ করতে প্রয়োজন হয় আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি সাইজ এবং কালারে। তো ভাই আমাদের এখানে যা যা আছে আমি সবই দেখানোর চেষ্টা করবো। এখানে যে দুইটা কমোড দেখতেছেন ভাই, এগুলা কিন্তু কোনো সাধারণ কমোড না ভাই। এই কমোডগুলো কিন্তু অটোমেটিকলি এটা অন হবে এবং অফ হবে। এটা সামনে গেলেই অটোমেটিকলি সিট কভারটা অন হয়ে যাবে এবং এটাতে আপনার পুশ শাওয়ার ব্যবহার করতে হবে না। এবং এটাতে রয়েছে আপনার ড্রাই অপশন, যার কারণে আপনার শরীরে এক ফোঁটা পানিও থাকবে না, সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে। তো আমি এগুলো সম্পর্কে পরে আলোচনা করছি। এখন দেখাবো এক সিরিয়াল আমাদের কমোড ভেরিয়েন্টগুলো। এখানে যে কমোডগুলো দেখতেছেন এগুলো একদমই সব আপডেট কমোড। আমি সব কমোড এবং বেসিন এক ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তারপরে আমাদের এখানে যে কমোডগুলো দেখতেছেন এখানে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন কোম্পানির কমোডগুলো কিন্তু আমরা এখানে রেখেছি ভ্যারাইটিস। এই কমোডগুলো কিন্তু একদম লো বাজেট থেকে শুরু করে সর্বোচ্চ বাজেট পর্যন্ত আমাদের এখানে কমোড ডিসপ্লে করা আছে। তারপরে আমাদের এখানে আরও কিছু কমোড আছে, যে কমোডগুলো যারা দেখছেন একদম লো বাজেটের, এই কমোডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের ড্রাম বেসিন আছে এখানে। তারপরে রয়েছে আমাদের শাওয়ার প্যানেল। যারা ওপেন লাইন রেখেছেন তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের শাওয়ার প্যানেলগুলো রেখেছি। তারপরে রয়েছে আমাদের শাওয়ার মিক্সচার আইটেম। এখানে শাওয়ার মিক্সচার এবং সিলিং শাওয়ার দেখেন অসংখ্য শাওয়ার মিক্সচার কিন্তু কালেকশন আমাদের এখানে আছে।
তারপরে আমাদের এখানে আছে বাথরুমের ফিটিংস, ছোট ছোট অ্যাক্সেসরিজগুলো। এখানে আমাদের আছে বালতির কল, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের। এরপরে আমাদের কাছে আছে বেসিনের ওয়েস্ট, আনকমন আনকমন সকল প্রোডাক্ট কিন্তু আমাদের এই যে এখানে রাখা আছে। আমি এক এক করে এই ভিডিওর মাধ্যমে সব প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব। এরপরে আমাদের এখানে আছে লং বেসিন মিক্সচার। যারা লং বেসিন মিক্সচার প্রয়োজন, লং বেসিন মিক্সচারগুলো সাধারণত টপ বেসিনে ব্যবহার হয়। এই ধরনের সকল বেসিন মিক্সচার কিন্তু আমাদের এখানে আছে। ভাই শাকিল ভাই, এখানে যে বেসিন মিক্সচারগুলো দেখছেন এগুলো কিন্তু পাথরের ভাই, হ্যাঁ একদম লেটেস্ট।
ভাই অনেক ইউনিক ভাই। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কিছুই নাই। এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স করে এখান থেকে পানিটা বের হবে। ন্যাচারাল পাথর দিয়ে কিন্তু এই ডিজাইনের বেসিন মিক্সচারগুলো করা ভাই।
তাই অনেক ইউনিক কালেকশন ভাই, মানে
জি ভাই, আমি আজকের এই ভিডিওতে আমার আপনার ভিউয়ার্সদের জন্য আমি সকল আইটেমগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
জি।
এবং আমি এখান থেকে যে বেসিনগুলো দেখার জন্য শুরু করেছিলাম, এখানে কিন্তু ডাইনিং বেসিন আছে আমাদের, দেখেন অসংখ্য ডিজাইনের, এক একটা ডিজাইন এক এক রকম, এক একটার ফিচার এক এক রকম কিন্তু। তারপরে আমাদের এখানে আরও আরও কিছু কমোড আছে, যাদের বাজেট একদম সীমিত তাদের জন্য কিন্তু আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের কমোড রাখা আছে। এই কমোডগুলো কিন্তু আপনার সবই চাইনিজ, বিভিন্ন দেশের, যেমন থাইল্যান্ড, ইতালি, জার্মান, হ্যাঁ অস্ট্রেলিয়া, আমেরিকা, এই বিভিন্ন ব্র্যান্ডের কমোড কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এখানে দেখছেন কিছু সিঙ্কের অ্যাক্সেসরিজ, এগুলো কিন্তু ভাই কল সিঙ্কের মিক্সচার, হাতে নিয়ে কাজ করা যায় এবং এটা রোটেট করে ব্যবহার করা যায়।
হুম, বাহ বাহ, আচ্ছা,
এই ধরনের নতুন নতুন সকল আইটেম কিন্তু আমাদের এখানে ডিসপ্লে করা আছে। নিচে আছে হচ্ছে বেসিন মিক্সচার, যারা প্যাডেল বেসিন ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আমাদের এই মিক্সচারগুলো এখানে আছে। তারপরে রয়েছে সিঙ্ক মিক্সচার, যাদের লাইন ওয়ালে তারা কিন্তু এই সিঙ্ক মিক্সচারগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের এখানে আরও কিছু বেসিন দেখাবো। এখানে আছে কিছু টপ বেসিন, তারপরে আছে আমাদের এখানে কিছু প্যাডেল বেসিন লো বাজেটের, যারা বাজেটটা একটু সীমিত তাদের জন্য। তারপরে আমাদের এখানে আরও আরও কিছু বেসিন আছে, যেমন এই যে একটা প্যাডেল বেসিন আছে আকর্ষণীয় একটা ডিজাইনের, টপ বেসিন আছে এখানে অসংখ্য। এরপরে রাজকীয় শেপের যারা গোল্ডেন কালারের ডাইনিং বেসিন চান তাদের জন্য কিন্তু আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে, হ্যাঁ একদম প্রিমিয়াম একটা ডিজাইনের কিন্তু আমাদের ডাইনিং বেসিন আছে।
হুম, হেভি,
এরপরে এই যে একটা ডাইনিং বেসিন আসছে, এটাও কিন্তু অনেক সুন্দর, এখানে ক্রিস্টাল করা, উপরে টপ এবং কল এবং মিরর সহ সেট করা। তারপরে আমাদের এখানে আরেকটা ডাইনিং বেসিন আসছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম ভাই, হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সাইজে, চল্লিশ বাই বিশ, এটার সাথে এলইডি মিরর, উপরে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল স্টোন এবং নিচে পাথরের প্যাডেল দিয়ে করা। এটার সাথে আপনারা যে যেরকম টপ চান টপ চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে দেখাবো ইগল আমেরিকানের সকল কমোডগুলো। ইগল আমেরিকান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হচ্ছে আমাদের নিজস্ব, এটা সরাসরি ডিলার হচ্ছে আমরা বাংলাদেশের। এই প্রোডাক্টটা কিন্তু বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকতেছে, হ্যাঁ, এবং ইউএফ সিট কভার, যার জন্য এটা আপনার নষ্ট হবে না এবং খুব দ্রুত ময়লাটা ডেলিভারি হবে।
বিশ বছর।
এক এক করে ভাই মডেলগুলো আমি দেখাই ভাই। এখানে যে মডেলগুলো দেখতেছেন এগুলো সবই আপডেট। একটা কমোড আসছে আমাদের খুবই প্রিমিয়াম, এটা হচ্ছে মুসলিম, যারা একটু ইসলামিক ব্র্যান্ডের তাদের জন্য আমাদের এই কমোডটা রাখা হয়েছে। এখানে ময়লাটা পরে তারপরে স্লিপ করে, যার জন্য পানি ছেটে না।
হুম, হুম,
এবং এই কমোডগুলোতে রয়েছে বিশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি।
এগুলা কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে?
এগুলো ভাই আমাদের স্টার্টিং হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশের ভিতরে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন কমোডগুলো, এই কমোডগুলো কিন্তু একদম আপডেট। তারপরে আমাদের এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে এই পাশে, আমি সবই দেখানোর চেষ্টা করব। এই যে বেসিনগুলো দেখতেছেন এগুলো লো বাজেটের ভিতরে একটু ভালো মানের ড্রাম বেসিন। এরপরে আমাদের এখানে বাথরুম অ্যাক্সেসরিজ আছে, যেমন glass shelf, towel rail, soap case, তারপরে হচ্ছে liquid dispenser, tissue holder, brush holder, এই ধরনের আইটেমগুলো এখানে আছে। তারপরে আমরা এক নজরে এখান থেকে কালারিং কমোডগুলো দেখব।
বাহ ভাই, একদম প্রিমিয়াম ভাই।
হ্যাঁ, একদম প্রিমিয়াম ভাই, এত কমোড বাংলাদেশের আর কোথাও আপনি ডিসপ্লেতে পাবেন না।
বাহ,
আমার এখানে প্রায় একশোর উপরে কমোড ডিসপ্লে করা আছে ভাই, একশোর উপরে কমোড ডিসপ্লে করা আছে।
একশোর উপরে। কালারগুলো তো সুন্দর।
হ্যাঁ, দেখেন এক একটার কালার এক এক রকম। তারপরে আমাদের এখানে আছে হচ্ছে গিয়ে towel rail, towel rail option আছে, পুশ শাওয়ার আছে। আমি দেখাবো এক এক করে আমাদের সব আইটেমগুলো। এখানে আছে হচ্ছে বাথরুম অ্যাক্সেসরিজ, গ্লাস শেলফ, তারপরে গ্লাস শেলফ লো বাজেটের যাদের গ্লাস শেলফ প্রয়োজন এগুলো আছে, টাওয়াল র্যাক আছে, আছে ওয়াল হ্যাং বেসিন। এই যে যারা বাথরুমের ভিতরে ওয়াল হ্যাং বেসিন দিতে চান, নিচে ক্রিস্টাল গ্লেজ পরিষ্কার রাখার জন্য, তাদের জন্য কিন্তু ইগল এজেন্সি এই ধরনের ওয়াল হ্যাং বেসিন কিন্তু নিয়ে আসছে। এরপরে দেখাবো ওয়াল হ্যাং কমোড। এই যে কমোডগুলো দেখতেছেন এগুলো কিন্তু রাউন্ড শেপের ভাই, এগুলো কিন্তু আপনার tornado flush U F seat cover দিয়ে করা, ডুয়েল ফ্ল্যাশের ভাই।
বাহ বাহ, হুম হুম হুম
যাদের বাথরুমে অল্প স্পেস তারা কিন্তু এই ধরনের ওয়াল হ্যাং কমোড ইউজ করতে পারেন। তারপরে ভাই আমার এখানে দেখেন অসংখ্য ডিজাইনই কিন্তু লো বাজেটের কমোড আছে, ইক টাইপের, ডিম টাইপের শেপের। এখান থেকে মাথা পর্যন্ত আমরা যাব।
হুম হুম হুম
এখানে আছে আমাদের টপ বেসিন, এক একটার সাইজ এবং এক একটার কালার আলাদা আলাদা, প্রাইসও আলাদা আলাদা ভেরি করে। তো যাই হোক, আমাদের এখানে যে বেসিনটা দেখতেছেন এটা হচ্ছে wall hanging natural stone basin. এটার সাথে আছে এলইডি মিরর, এখানে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে তিনটা চারটা কালার আসে। এটার সাথে রয়েছে মিক্সচার ফসেট। এটা কিন্তু আপনার সাইজ হবে বত্রিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, যে যে সাইজ চাবেন আমরা কাস্টমাইজ করে দিব। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল স্টোন, একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি শাকিল ভাই। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু সাধারণ কোনো বেসিন না ভাই, অনেক হেভি জিনিস।
একশো বছর, অনেক হেভি ভাই না
এটার মিরর এবং প্যাডেল একদম লো বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
ভাই? স্টোনের বেসিন আপনাদের কত থেকে স্টার্টিং প্রাইস থাকে?
স্টার্টিং স্টার্টিং হচ্ছে আমাদের মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে নব্বই পঁচানব্বইয়ের ভিতরে সব আইটেমগুলো আপনারা পাচ্ছেন।
মার্বেল গ্রানাইটের।
হ্যাঁ, মার্বেল গ্রানাইটের এইখানে আছে, এই যে একটা আছে ভাই, দেখেন কি সুন্দর ডিজাইন, রাজকীয় শেপে কিন্তু এই ধরনের বেসিন কিন্তু আমরা ইগল এজেন্সি নিয়ে আসছে।
বাবা
দেখেন ইগল আমেরিকান ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি ন্যাচারাল স্টোন দিয়ে আরেকটা বেসিন, যাদের টপ বড় প্রয়োজন তাদের জন্য কিন্তু আমরা এই বেসিনটা রেখেছি। এটাতে পাঞ্চ করলে তিনটা কালারে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। দশ বছরের মিরর গ্যারান্টি, তিন বছরের লাইট ওয়ারেন্টি এবং পঞ্চাশ বছরের মার্বেলের গ্যারান্টি কিন্তু আছে ভাই।
ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা দেখবো ভাই বুঝতেছি না ভাই।
জি,
এই যে ভাই, এগুলা কি জিনিস আনছেন ভাই?
তারপরে আমি দেখাই, এই যে ভাই দেখেন, এটা কিন্তু আপনার ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি।
আহ আরে,
এটার সাথে একটা ফসেট আছে, এটাও কিন্তু ম্যাচিং ভাই, এটাও পাথর, বডিতে যে পাথরটা দেখতেছেন এটার সাথে এটা কিন্তু ম্যাচিং।
হুম,
হ্যাঁ, এখানে পায়াটাও মার্বেল, উপরে প্ল্যাটফর্মটাও মার্বেল, মিররটাও মার্বেল এবং এটার পাশে স্টোরেজটা এটাও কিন্তু ন্যাচারাল স্টোন। এই ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করব। এরপরে আমাদের এখানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে গ্রানাইটের ভিতরে আরেকটা টপ বেসিন আছে, এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনার কল রেখেছি এবং মিরর রেখেছি। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি। এরপরে এই যে স্প্যানিশ গ্রানাইটের আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ এটা কিন্তু রাজকীয় একটা জিনিস ভাই, এটার সাথে কিন্তু মিক্সচার ফসেট এবং এই স্টোরেজগুলো পেয়ে যাবেন।
বাবা, এ তো রাজকীয় ভাই, এটা তো সেই ভাই রানী ভিক্টোরিয়ার বেসিন ভাই।
হ্যাঁ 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 ভাই, এগুলো আসলে উন্নত মানের বেসিন, এগুলো আপনার বাসার ইয়েই লুকই চেঞ্জ করে দিবে ডাইনিং স্পেসে যদি এগুলো ব্যবহার করেন। তারপরে যাদের বাজেট অল্প কিন্তু ভালো মানের বেসিন চান তাদের জন্য কিন্তু আমাদের এই বেসিনটা রয়েছে চব্বিশ ইঞ্চি সাইজের। এরপরে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল স্টোনের আরেকটা বেসিন আছে, যে বেসিনটা কিন্তু একদম আপডেট, এটার সাথে আপনার মিরর রয়েছে এবং রয়েছে স্টোরেজ। এরপর এটার সাথে আছে টপ বেসিন। এরপরে আমাদের কাছে আরেকটা বেসিন আসছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের ফ্রেম দিয়ে করা, কার্বন ফাইবারের বডি, এটা কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করা যাবে, নষ্ট হবে না ভাই। হ্যাঁ, এটার সাথে এলইডি মিরর আছে, এটাতে আপনার আছে স্টোরেজ এবং এখানে আপনার রয়েছে মিক্সচার ফসেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কাছে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো ওয়েস্টলেস। ভাই দেখেন শাকিল ভাই, এটা কিন্তু ওয়েস্ট নাই, পানি যাওয়ার ড্রেন নাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে ফাঁকা দিয়ে।
এখন পানি যাবে কোত্থেকে ভাই? পানিটা এখানে স্লোপ হয়ে পিছন দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মাধ্যমে আপনি পানি আটকিয়ে রাখতে পারবেন এবং অফ করতে পারবেন, সুইচ আছে। এবং এটাতেও একটা স্টোরেজ আছে, এটাও কিন্তু আপনারা খুলে ব্যবহার করতে পারবেন। এই পাশে একটা স্টোরেজ আছে। তারপরে এখানে আছে মিরর, এখানে পাঞ্চ করলে ব্যাকগ্রাউন্ড থেকে বাতি আসবে। এখানেও আপনার স্টোরেজ আছে ভাই, দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর স্টোরেজ আছে।
wow, full hundred percent premium quality এগুলো ভাই।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
এটার তো ভাই ফসেটটা ভাই অস্থির ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার রাজা হাঁস, হাঁস বলি আমরা, হাঁসের ফসেট।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু মিক্সচার ভাই, এভাবে হট অ্যান্ড কোল্ড মিক্স করে ব্যবহার করতে পারবেন।
হুম,
এরপরে এখানে একটা আছে আপনার চব্বিশ ইঞ্চি ওয়াল হ্যাং বেসিন, এটা কিন্তু আপনার বিশাল বড় স্পেস আছে এবং এটা কার্বন ফাইবারে করা, এটা যার জন্য এটা নষ্ট হবে না। এরপরে আমাদের এখানে আছে হচ্ছে বত্রিশ ইঞ্চির আরেকটা ডাইনিং বেসিন, এটাও মিক্সচার ফসেট এবং এটাতে এলইডি মিরর আছে, কার্বন ফাইবার দিয়ে করা, যার জন্য এটা পানিতে নষ্ট হবে না। দশ বছরের কিন্তু আমাদের গ্যারান্টি রয়েছে ভাই এই বেসিনগুলোতে ভাই।
দশ বছর।
হ্যাঁ, এরপরে যারা দুবাই রাজা বাদশাহ শেখের মতো বাংলাদেশেও এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে চান তাদের জন্য আমাদের গোল্ডেন কালারের ম্যাচিং করা একটা বেসিন আছে। এটাতে আপনার স্টোরেজ আছে, হিউজ বড় স্টোরেজ, এবং এটা অ্যালুমিনিয়ামের ইয়ে দিয়ে করা ফ্রেমটা, যার জন্য পানিতে নষ্ট হবে না। পায়াটাও কিন্তু অ্যালুমিনিয়াম ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এই যে দেখতেছেন বক্সটা, এটা কিন্তু একটা অসাধারণ ডিজাইনে করা হয়েছে, এটা কিন্তু গোল্ডেন অ্যাসেস শিটের উপরে করা। এখানে স্টোরেজ আছে দেখেন, খুব সুন্দর হাইড্রোলিঙ্কের মাধ্যমে লেগে যাচ্ছে। এটাতে দুই পাশে দুইটা বক্স থাকবে, মিরর সহ প্ল্যাটফর্ম সহ কিন্তু আমাদের কাছে এই ধরনের বেসিন আপনারা পেয়ে যাবেন। এরপরে রাজকীয় শেপের উপরে গ্রানাইট, নিচে অ্যালুমিনিয়ামের পায়া এবং এখানে আপনার দুইটা স্টোরেজ আছে বিগ সাইজের। হ্যাঁ, এটাতে ওয়েস্ট সহ এলইডি মিরর সহ কিন্তু আমাদের কাছে এই সেট পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে একদম বাইশ ক্যারেট গোল্ডের মতো দেখতে প্রিমিয়াম ডিজাইনের কমোড এবং বেসিন।
ওয়াও ভাই, অস্থির,
এটা কিন্তু অসাধারণ ডিজাইন ভাই। হ্যাঁ, এটার যে ডিজাইনটা প্রিন্টটা দেখতেছেন এখানেও কিন্তু সেম প্রিন্ট করা, হ্যাঁ ম্যাচিং করা।
ম্যাচিং করা,
যারা ম্যাচিং করে নিতে চান তারা আমাদের কাছ থেকে এই কমোড বেসিনগুলো নিতে পারবেন। এটার থেকে লো বাজেটেরও কিন্তু আমাদের কমোড এবং বেসিন আছে। এইখানে যে বেশি কমোডগুলো দেখতেছেন এগুলো কিন্তু একদমই লেটেস্ট, বিভিন্ন কালারে, গোল্ডেন, ব্ল্যাক, হ্যাঁ বিভিন্ন কালারে কিন্তু আমাদের এখানে আছে। এই কমোডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে আমাদের কাছে আছে আরও অসাধারণ ডিজাইনের কিছু বাথরুম ফিটিংস, যা আমি এক এক করে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে আছে হ্যান্ড শাওয়ার এবং পুশ শাওয়ার। যারা এই ধরনের আপডেট প্রোডাক্ট ইউজ করতে চান এগুলো এজেন্সিতে চলে আসতে পারেন। এই ধরনের সকল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। দশ থেকে বারো বছরের গ্যারান্টির প্রোডাক্টও কিন্তু আমাদের আছে। এটা পুশ শাওয়ার, এটা হচ্ছে আমাদের হ্যান্ড শাওয়ার। এই পাশে আছে আমাদের অজুর ভেসিন। যারা বা অজু করার জন্য এই ভেসিনগুলো খুঁজছেন ইগল এজেন্সিতে পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দোনোটাই আপনার প্রিমিয়াম এবং দোনোটার প্রাইসই একদম রিজনেবল। অল অ্যাক্সেসরিজ সহ আপনাদেরকে আমরা প্রোভাইড করব। এরপরে আমাদের কাছে আছে টাওয়াল রিং। যারা টাওয়াল রিং ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু আমাদের টাওয়াল রিং আছে। এরপরে আমাদের কাছে আছে ভাই বাথরুম ফিটিংসের অসাধারণ ডিজাইনের কালার কম্বিনেশনে বাথরুমের ফিটিংস আছে। দেখেন রোজ গোল্ড, ব্ল্যাক, সিপি, তারপরে আপনার অ্যাশ, বিভিন্ন কালারে কিন্তু বাথরুম ফিটিংসও আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমাদের দেখাবো ওয়াটার পিউরিফায়ার। যারা বিশুদ্ধ পানি খেতে চান এবং আপডেট কোয়ালিটির ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতে চান তাদের কথা বিবেচনা করে উত্তরা ইগল এজেন্সি এই প্রোডাক্টটা রেখেছে। এটা কিন্তু দেখতে ভাই ফ্রিজের মতো, ফ্রিজের মতো দেখতে হলেও কিন্তু ভাই এটা ফ্রিজ না, এটা ওয়াটার পিউরিফায়ার।
ফ্রিজের মতো। হ্যাঁ,
এখানে স্টোরেজ দিয়েছে হচ্ছে সুগার টুগার, তারপরে হচ্ছে কাপ পিরিচ রাখার জন্য। এরপরে আমাদের এখানে আছে হচ্ছে আপনার হট অ্যান্ড কোল্ড অপশন, ঠান্ডা এবং গরম পানিটা এটা রোটেট হয়ে ব্যবহার করতে পারবেন। ইনস্ট্যান্ট চা এবং কফি খেতে পারবেন ভাই এটাতে, হ্যাঁ ইনস্ট্যান্ট চা কফি খেতে পারবেন। এরপরে আমাদের কাছে আছে ভাই আপডেট কোয়ালিটির কিছু কিচেন অ্যাক্সেসরিজ, যা না দেখাইলেই নয়, আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে যে কিচেন হুডটা দেখতেছেন এটা কিন্তু ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অন হবে। যেমন আমি কথা বলছি, দেখেন কিচেন হুড কথা শুনবে, হ্যালো চিমনি, এই যে অন হয়ে গেছে ভাই দেখেন। এখন আমি যদি বলি স্পিড বাড়বে, স্পিড কমানো সম্ভব ভয়েসের মাধ্যমে। হাই স্পিড, এই যে স্পিড বেড়ে গেছে। আবার আপনি ভয়েসের মাধ্যমে অফ করে দিতে পারবেন, চিমনি অফ, চিমনিটা অফ হয়ে গেছে। আবার টাচের মাধ্যমে এবং সেন্সরের মাধ্যমে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ফিচার।
এর হ্যাঁ, এটার ভিতরে দেখেন এক দুই তিন চার, এখানে অসংখ্য, মানে গুনলে শেষ করা যাবে না ভাই, অসংখ্য ডিজাইনের আপনারা আপনার কিচেন হুড এবং চিমনি পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে গ্যাস বার্নার, আছে সিঙ্ক। হ্যাঁ, এই যে গ্যাস বার্নারগুলো দেখতেছেন, প্রত্যেকটা গ্যাস বার্নারই কিন্তু আপনার twenty five percent gas saving এবং সম্পূর্ণ অটো, যার জন্য এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং নষ্ট হবে না। এবং এই চুলাগুলো আমাদের কাছে এলপিজি এবং এনজি, অর্থাৎ ন্যাচারাল গ্যাস এবং সিলিন্ডার গ্যাসের জন্য কিন্তু আমাদের কাছে আছে। এরপরে যারা স্মার্ট সিঙ্ক চাচ্ছেন, যাদের বাজেট একটু ভালো, তাদের জন্য আমাদের এই যে একটা স্মার্ট সিঙ্ক আছে, এটা তিনটা কালার ভেরিয়েন্ট আমার কাছে আছে। এগুলো সম্পূর্ণ অটো। এটার ব্যাপারে আসলে কথা বলার কিছুই নাই, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন ভিডিওতে, বিভিন্ন জায়গায় এটার ভিডিও আসে।
জি জি,
তো এইটা আপনার একদম আপডেট। এটার ভিতরে তিনটা চারটা কালার আমাদের কাছে আছে। এর ভিতরে গোল্ডেন আছে, এরপরে আছে আমাদের কাছে অ্যাশ কালার। হ্যাঁ, অ্যাশ কালারের কিন্তু আমাদের এই যে স্মার্ট সিঙ্ক আছে, এই তিনটা কালার আমার কাছে এখন অ্যাভেলেবেল। এরপরে যাদের বাজেট একদম সীমিত তাদের জন্য ইগল এজেন্সি এই ধরনের একেবারে অসংখ্য ডিজাইনের কিন্তু সিঙ্ক রেখেছে। দেখেন ভাই, অনেক নতুন নতুন ডিজাইনের সিঙ্ক কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে যারা লো বাজেটের কিচেন হুড ব্যবহার করতে চান, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে কিচেন হুড আছে। শাকিল ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থাও আছে।
জি জি
তো আমি বলে দিচ্ছি, এখানে যে আমাদের কিচেন হুডটা দেখতেছেন ইতালিয়ান ব্র্যান্ডের, এটা এই যে সেন্সরের মাধ্যমে কিন্তু অন হয়ে গেল ভাই, আবার এই যে সেন্সরের মাধ্যমে আপনি অফ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ধরনের নিত্য নতুন সকল প্রোডাক্ট পেতে ইগল এজেন্সির পাশে থাকবেন এবং আমাদের শোরুমটি ভিজিট করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এক বিল্ডিংয়ের নিচে আপনারা সকল আইটেমগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কি কি পাবেন আমি একবারে বলে দিচ্ছি। আমাদের কাছে পাবেন ডোর, আমাদের কাছে পাবেন হার্ডওয়্যার আইটেম, ইলেকট্রিক আইটেম, পাবেন টাইলস, মার্বেল, গ্রানাইট এবং সিনারি। আপনার বিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ সকল আইটেমই কিন্তু আপনারা ইগল এজেন্সি থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, হাউস হচ্ছে আটাইশ, ইসলাম ব্যাংকের পাশে। উত্তরা ইগল এজেন্সিতে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আমার এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।